মুহতারাম হাজিরিন, আমাদের সামনে যে রাত্রি আসতেছে শবে বরাত, এই শবে বরাত সম্পর্কে আমাদের কিছু জানতে হবে, আমাদের আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। সামনে রমজান মাস আসতেছে, আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। রমজানের রোজা ফরজ, ফরজে আইন, এই রোজাগুলো রাখতে হবে। ও পর্দার অন্তরালের মা ও বোনেরা, পুরুষের তুলনায় জান্নাত আপনারা সহজে কামাইতে পারবেন। কিরকম ভাবে কিরকম ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, যদি কোনো মহিলা চারটি কাজ ভালো করে করতে পারে, যদি কোনো মহিলা চারটি কাজ করে, আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দিবে। সেই চারটি কাজের মধ্যে হলো, একটা কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। দ্বিতীয় নাম্বার হলো রমজান মাসের রোজা রাখা। তৃতীয় কাজ হলো নিজের ইজ্জতকে হেফাজত করা, নিজের লজ্জাস্থানকে হেফাজত করা, নিজের সতর্কে ডেকে রাখা। চার নাম্বার হলো স্বামীর খেদমত করা। এই চারটা কাজ যদি কেউ করতে পারে, আমার আল্লাহর নবী মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। ওই মহিলা যে আটটা দরজার মধ্যে যে কোনো একটা দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারে। এই জন্য মা ও বোনেরা, এই চারটা কাজ আমরা ইনশাআল্লাহ করব, এই নিয়ত করি আমরা ইনশাআল্লাহ। জীবন যতদিন এই দুনিয়াতে আছে, এই দুনিয়াতে জীবন যতদিন আছে ততদিন আমরা এই চারটা কাজ করবো ইনশাআল্লাহ।